দেশী ফল খাই, আসুন ফলের গাছ লাগাই, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জে শুরু হয়েছে 3 দিনব্যাপী জাতীয় ফল মেলা। 19 জুন বৃহস্পতিবার সকাল 10টায় সিরাজগঞ্জ পৌর শহরের মুক্তির সোপানে এ মেলার শুভ উদ্বোধন করেন জেলাপ্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সিরাজগঞ্জের উপপরিচালক আজামু আহসান শহীদ সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে জেলাপ্রশাসক বলেন, দেশীয় ফল শুধু সুস্বাদু নয়, এগুলো আমাদের পুষ্টির চাহিদা পূরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফল মেলার মাধ্যমে মানুষের মধ্যে দেশীয় ফল চাষের আগ্রহ বাড়বে। একই সঙ্গে কৃষকদের জন্য এটি একটি বড় সুযোগ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন কর্মকর্তা, স্থানীয় কৃষক, শিক্ষার্থী এবং বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। মেলায় 10টিরও বেশি স্টলে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, জাম, তেঁতুল, বেল, ডালিম, তাল, লটকন সহ নানা প্রজাতির দেশীয় ফল প্রদর্শন ও বিক্রির ব্যবস্থা রাখা হয়েছে। মেলায় ফলের চারাও বিক্রি ও প্রদর্শন করা হচ্ছে। এছাড়া মেলার দ্বিতীয় এবং তৃতীয় দিনে থাকবে কৃষি বিষয়ক সেমিনার, ফল চাষে উৎসাহ প্রদানমূলক সভা এবং চারা বিতরণ কার্যক্রম। মেলা চলবে 21শে জুন পর্যন্ত, প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। ফলপ্রেমী ও কৃষিপ্রেমিক মানুষকে মেলায় এসে দেশীয় ফল চাষে আগ্রহী হওয়ার আহ্বান জানিয়েছেন আয়োজকরা।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।